ফ্রেন্ডস, সবাই কেমন আছো? এখন বাজে সকাল নটা বাজতে পাঁচ বাকি, আমি ভিডিওটা করছি। আজকে মোটামুটি আমি একটু ভালো আছি, কারণ আমার ছেলে একটু ভালো আছে। ও এখন শুয়ে রয়েছে, ঘুম থেকে উঠেছে। একটা এখানে আইভিতে একটা গ্যাসের ওষুধ দিয়ে গেল সাড়ে আটটায়, আবার অ্যান্টিবায়োটিক চালু করেছে। আজকে ছুটি হয়ে যাবে। কালকে গলা ভাত দিয়েছিল, পেটে ব্যথা হয়নি আর বমিটাও হয়নি, একটু শান্তি। মানে সত্যি কথা বলতে কত যে কষ্টের মধ্যে ছিলাম সে ভগবান জানে। কালকে যখন ওকে গলা ভাতটা দেয়, আমি যখন ওকে গলা ভাতটা খাওয়াই, মানে প্রাণ ফেটে ভগবানকে ডেকেছি যে ঠাকুর ওর যেন আর পেটে ব্যথা না হয়, বাড়ি নিয়ে যাই। ছেলেটা আমার আজকে দশ দিনে পড়েছে, বাড়িতে যায় না, হসপিটাল আর নার্সিংহোম। তো হসপিটালে তো বলেছি তোমাদের আগের ভিডিওতে যে চার দিন হসপিটালে থাকার পর যখন ছুটি হয়ে গেছিলো, ছুটি হয়ে যাবে যাবে তখনই আবার পেটে ব্যথা চালু হয়। পেটে ব্যথা চালু হওয়ার পর হসপিটাল থেকে ইঞ্জেকশান দেয়, ওরা ঠিক করতে পারেনি। আবার আমরা আমাদের রেফার করে দেয়। আমরা এইখানেই বাড়ির কাছেই ভালো নার্সিংহোমে আমরা নিয়ে এসেছি। এই নার্সিংহোমটা চারু চারু হেলথ নার্সিংহোম, ভালো, খারাপ না, বড় বড় ডাক্তার আসে। আর ওকে যেই ডাক্তারবাবু দেখে সেটা হচ্ছে সার্জেন ডাক্তার অভিজিৎ মিত্র। তোমরা গুগলে দেখতে পাবে ওনাকে। উনি হচ্ছে বাচ্চাদের অর্গান সার্জারি করে, গুগলে দেখা যাবে ওনাকে, যদি না চিনতে পারো দেখবে। তো অভিজিৎ মিত্র ওনার নাম, খুবই ভালো ডাক্তারবাবু, খুবই ভালো। তো আমি এই নার্সিংহোমে হয়তো আনতে পারতাম না, কারণ আমাদের সেরকম ক্ষমতা নেই যে এত বড় নার্সিংহোমে আনবো। আমার দাদা, মানে আমার দাদা যেমনই হোক, খারাপ হোক ভালো হোক, দাদা তো রক্তের সম্পর্ক তো, একই মায়ের পেটের ভাই, খারাপ বলা যায় না। যে মানুষের জীবন বাঁচায় সে খারাপ হতে পারে না। যেটুকু যার ওর ভুল আছে না কেন, তার পিছনে অনেক কারণ আছে। সবারই তো কম বেশি ভুল থাকেই, ধরে না বাবা। তো দাদাই আমাকে বলেছে যে নার্সিংহোম যেটা ভালো সব থেকে সেখানে নিয়ে যা, আমি পাশে আছি। আমি আমার দাদাকে অনেক প্রণাম জানাই। দাদার পর অনেক রাগ ছিল, অনেক রাগ, অনেক হয়তো মানে কিছু অ্যাক্সিডেন্টলি যেই জীবনে ঘটনাগুলো অন্যের জন্য ঘটেছে বা অন্য কোনো কারণের জন্য ঘটেছে, সেগুলো আমার ভাগ্য বা আমাদের ভাগ্যের দোষ।
সবাই তো খারাপ হয় না। আমার দাদা দিদি ভাই বোন আমি কাউকেই খারাপ বলছি না, সবাই ভালো। আমার ভাই বোনরা সবাই ভালো। কিছু সময়ের কালচক্রের সৃষ্টিতে ভাই বোনের সঙ্গে অশান্তি হয়, কিন্তু সব ঠিক হয়ে যাবে, গেছেও। কারণ কতদিনই বা ভগবান এরম থাক রাখবে। যাই হোক, এই সমস্ত কথা আমি সোশ্যাল মিডিয়ায় বলতে চাই না। আমি একটা কথাই বলি যে আমার দাদা না থাকলে আমার ছেলেটার কি হতো আমি জানি না। মানে হয়তো ট্রিটমেন্ট করতে পারতাম, কিন্তু এত ভালোভাবে ট্রিটমেন্ট করা যেত না। মানে এত ভালোভাবে এত তাড়াতাড়ি করা যেত না, আর এত বড় ডাক্তারবাবু পেতাম কিনা তাও জানতাম না। কিন্তু দাদা পাশে আছে মানে আমার মনে হয়েছে আমার বাবা পাশে আছে। কারণ সত্যি কথা বলতে ব্যাপারটা এটাই যে দুঃখের সময়, দুঃখের সময় মেন কথা হচ্ছে বিপদের সময় যে পাশে থাকে সেই আসল প্রকৃত ভালো মানুষ আর বন্ধু। তো দাদার কথার জন্য, দাদার কথা শুনে এই নার্সিংহোমে নিয়ে এসেছি। দাদা সবসময় পাশে থেকেছে, আর সেটার জন্য মানে আমার প্রাণে একটু নিঃশ্বাস শ্বাস প্রশ্বাস আছে যে না কেউ একজন আছে বাবার মতো যে রক্ষা করেছে। কারণ স্বামী তো থাকেই, হাজবেন্ড আছে, ও পারতো না তা না, কিন্তু সবসময় তো এত এতভাবে এইরকমভাবে তো সবসময় পারবে আমার হাজবেন্ড সেটা নয়। কারণ ওর ওর আগের থেকেও আর্থিক একটু হলেও দিক থেকে তো আর্থিক সংকট হয়েছে। কারণ আগে অনেকটাই ভালো জায়গায় ছিল মানুষটা, এখন অনেক নিরীহ হয়ে গেছে, অনেক কষ্টে থাকে, অনেক সমস্যায় থাকে যেগুলো কাউকে বুঝতে দেয় না। তো যাই হোক না কেন, ছেলেটা আজকে একটু ভালো আছে কালকের থেকে। কালকে রাত সাড়ে নটায় যখন ওকে গলা ভাতটা খাওয়াই, তখন খুবই ঠাকুরকে ডেকেছি, মা কালীকে আর ভোলেনাথকে, যে ভোলেনাথ ওর যত কষ্ট আছে, ওর যত সমস্যা আছে তুমি আমায় দিয়ে দাও। কারণ এইটুকু ছেলে আর কষ্ট সহ্য করতে পারছে না। পৃথিবীতে কত শিশু আছে, কত বড় বড় রোগে ভুগছে, সেগুলো মনে করি আর কষ্ট হয় যে তাই তো আমার বাচ্চাটা কষ্ট পাচ্ছে, মানে ওদেরও কত কষ্ট। তো যাই হোক, অসময়ে দাদা পাশে ছিল, দাদাকে অনেক প্রণাম, অনেক শ্রদ্ধা সম্মান করি।
আসলে আমি এমনই একজন, আমাকে কেউ বুঝতে পারে না। কেউ কেউ আমাকে বলে ভালো নাটক জানে, ভালো এই জানে, আছে কিছু জন আছে, কিন্তু আমি জীবনেও নাটক করিনি। নাটক কীরকম জিনিস যারা বলে তারাই জানে। আমার কাছে একটাই সত্যি, আমার দাদা অনেক বড়, আমার থেকে বয়সে অনেকটাই বড়। তো আমি ভুল করিনি কোনো দিন কোনো কিছুর জন্য। তো দাদা আমার চোখে আগে কিছু কিছু কারণে খারাপ হলেও সেগুলো পুরোপুরি কারণে এখন ডিলিট হয়ে গেছে, কারণ আমার ছেলের জীবনটা বাঁচিয়েছে, ছেলের জীবনটা রক্ষা করেছে। তো যাই হোক, আমি একটা কথাই বলবো, ছেলে ভালো আছে, সবই ঠাকুরের আশীর্বাদ, বড়দের আশীর্বাদ, আর দাদারও আশীর্বাদ। দাদা পাশে রয়েছে মানে বাবা আছে মনে হয়। ব্যাস, ছেলেটা ভালো থাকলে আর আমার সত্যি কিছু চাওয়া পাওয়ার নেই। আর সব মায়েদের কাছে তাই, সন্তানের কিছু হলে মা বাবার যে কী অবস্থা হয় এই প্রথমবার বুঝলাম। ও ভালো আছে এখন। এই যে ঘুম থেকে উঠেছে, চোখে একটু নোংরা, এখনও পরিষ্কার করে দিইনি আমি আরও। তো যাই হোক, বাড়ি নিয়ে যাব আজকে বারোটার মধ্যে। আবার বৃষ্টি হয়ে এখানে সামনে এতটা জল জমেছে নার্সিংহোমের সামনে, কি করে নেবে ওর বাবা দেখি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা লাস্টে একটা কথা বলি, এই ভিডিওটা দেখে অনেকের জ্বালা হতে পারে, কিছু দুই একজনের জ্বালা হতে পারে, তাই জ্বালাটা যাতে না হয় আমি সেই কথাটা বলি। কিছু জিনিস ওপর থেকে দেখে বুঝতে পারা যায় না, কিছু সম্পর্ক ওপর থেকে দেখে বুঝতে পারা যায় না যে সেটা সঠিক না খারাপ। তাই সবাইকে যাচাই করা উচিত যে কোনটা ভালো কোনটা সঠিক। অন্যের মুখে শুনে, অন্যের কথা শুনে অন্যকে দোষারোপ করা একদম ঠিক না। আমার মতে কেউ কোনো অন্যায় করলে ডাইরেক্ট তাকে জিজ্ঞাসা করা উচিত, তার সঙ্গে সামনাসামনি কথা বলা উচিত। কারণ কি, মনের মধ্যে ষড়যন্ত্রকারী সন খারাপ বুদ্ধি রেখে দূরে চলে যাওয়াটা মানুষের পরিচয় না, ওটা অমানুষের পরিচয়। বরঞ্চ সামনাসামনি এসে সামনাসামনি কথা বলা, সত্যটা জানা, সঠিক বিবেচনা করাটাই মানুষের লক্ষণ। কারণ আমার বয়স কিছু কিছু জ্ঞানীদের থেকে অনেক কম। হয়তো আমার কথা শুনে কিছু কিছু জ্ঞানীরা বলবে ফুটানি কথা, আজকে উপকার পেয়েছে তাই। না, আমি এরকম ছিলাম, এরকমই থাকবো। উপকার তো ভগবান করে, ভগবান রাস্তা দেখায় যার মাধ্যম দিয়ে উপকারিত হবে। কার মাধ্যম দিয়ে কে উপকারিত হবে কেউ বলতে পারে না। সবার ঘরে ছোট ছোট সন্তান আছে, ছোট ছোট বাচ্চা আছে, তাই এখনও সময় আছে।
মনের মধ্যে ষড়যন্ত্র, নোংরা বুদ্ধি ত্যাগ করে সরলতা জীবনযাপন করাই ভালো। লোভ, লালসা, অহংকার, আত্ম অহংকার এগুলো ত্যাগ করাই ভালো। জীবনটা এইটুকু, কখন কি হয় না কেউ বলতে পারে না। তাই গুরুজনদের সম্মান করে কথা বলা অবশ্যই দরকার, বিশেষ করে মা বাবা। তাদেরকে কষ্ট দিলে কেউ কোনো দিন ভালো থাকতে পারে না। ভিডিওটা অনেক লং হয়ে গেছে, রেখে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দয়া করে আশীর্বাদ করো যেন আমার ছেলেটা বাড়ি গিয়ে সুস্থ থাকতে পারে, যেন ওর কোনো কমপ্লিকেশান না হয়। কারণ ডাক্তারবাবু বলেছে এটা কমপ্লিকেশান হলে আবার সার্জারি করতে হতে পারে। তো সার্জারির দিকে যেতে চাই না। টানা ছয় সাত মাস সেদ্ধ ভাত, গলা ভাত আর ফলের জুস, দুধ, ছানা, পনির, ভাজা পোড়া এগুলো একদম না, পুরো সেদ্ধ, সেদ্ধতে চলে আসতে হবে। আমার ছেলে খেতে পারবে আমি জানি, কোনো ব্যাপার না। তো মা কালী আর ভোলেনাথকে যে কি প্রাণে ডেকেছি, আরও ডাকবো। নৈহাটি বড় মার কাছেও যাব পুজো দিতে, ছেলেকে সঙ্গে করে নিয়ে। তো ঠাকুর আছে, আমি বিশ্বাস করি ভগবানকে, যা করাবে সঠিক করাবে। আমি লাফালাফি করলে তো হবে না, বা অন্য কেউ লাফালাফি করলেও কিছু হবে না, কারণ আমার আর তোমার জন্য যেটা ভাবার উনি ভেবে রেখেছে ভগবান, আর সেটা হবেই হবে। সবাই ভালো থেকো, টাটা।